দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ দারুণ মজার। এই রেসিপিটা বিকেলের স্ন্যাক্স হিসেবে চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে।
আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে এখানে পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল আর সামান্য কালো জিরা দিয়ে শুকনো উপকরণগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। তো আমার ময়ান দেওয়া হয়ে গেছে। আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো এই যে দেখুন আমার আটাটা মাখা হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটু আটা নিয়ে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু বানানো একদমই সহজ আর খুব কম সময়ে হয়ে যায়। আপনারা বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই খুশি হয়ে যাবে। বিকেলের স্ন্যাক্স হিসেবে আপনারা এটা খেতে পারবেন। এরকম পাতলা করে রুটি বেলে নিচ্ছি আমি। এখন চারপাশ থেকে এভাবে কেটে নিচ্ছি। এখন এই যে এভাবে দুই পাশে হাফ ইঞ্চি জায়গা রেখে মধ্যে এভাবে কেটে নিতে হবে। আর এটা যতটা সম্ভব চিকন করে কাটতে পারেন ততটাই ভালো। 10-12 লাইন কাটার পরে আমি এই যে দেখুন এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এইভাবে ভাঁজ দিয়ে এভাবে একটু হাত দিয়ে পেঁচ দিয়ে এভাবে লাগিয়ে নিতে হবে একটু। তো আমার একটা পিঠা হয়ে গেল, আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে করেই সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কেমন করে এই যে পেঁচিয়ে এইভাবে ভাঁজ দিয়ে লাগিয়ে দিতে হবে। তো এভাবে করে আমার যতগুলো প্রয়োজন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এটা ভাজতে চলে যাব। তো তার জন্য প্রথমে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। আর তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখনই একটা একটা করে নাস্তা আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আর লো টু মিডিয়াম হিটের মাঝামাঝি রেখেই এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। উল্টে পাল্টে মুচমুচে করে এই নাস্তাগুলো ভেজে নেবেন। তো আমার গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, এগুলোকে আমি এখন তুলে নিচ্ছি।
আশা করছি আমার সহজে সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এটা আপনারা বিকেলে চায়ের সাথে খেতে পারেন। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তাহলে পরবর্তীতে যে কোনো সহজ এবং নিত্য নতুন রেসিপি আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি তো এটা কতটা কুড়মুড়ে হয়েছে।